আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাগলনাইয়া উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই সাংবাদিক ভাইদের সাথে মত বিনিময় এবং সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার কর্মপরিষদ সদস্য, ফেনী জেলা কৃষি ও অর্থনীতি বিষয়ক সম্পাদক, ছাগলনাইয়া উপজেলা জামাতের সম্মানিত সাবেক আমির, ছাগলনাইয়ার মাটি ও মানুষের নেতা, আগামী উপজেলা পরিষদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মুজিবুর রহমান। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার মজলিস শুরার সম্মানিত সদস্য, ছাগলনাইয়া উপজেলা জামাত ইসলামীর সম্মানিত আমির, সাবেক ছাত্রনেতা জনাব মাওলানা কে.এম. আজাদ হোসাইন, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, 2024 সালের 4ঠা আগস্ট মহিপালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর যে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছিল, সেই হত্যাকাণ্ডের অনেকগুলো মামলা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে গত 1.5 বছর পরে 17ই আগস্ট 2025 সালে এসে ফেনী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে একটি মামলা আনয়ন করে। সেই মামলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাগলনাইয়া উপজেলার একজন রোকন এবং শুভপুর ইউনিয়নের রানিং মেম্বার মাকসুদ আহমদ মুন্না সহ জামাত ইসলামের আটজন কর্মীকে এই মামলায় জড়ানো হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমাদের সেই বিষয়কে সামনে রেখে কোনো নিরপরাধ মানুষ যেন এই সকল মামলায় ভোগান্তিতে না পড়ে, মামলা যেন তারা জড়িয়ে না পড়ে, তার প্রতিবাদ জানাতে আমরা আজকে সাংবাদিক ভাইদেরকে কষ্ট দিয়েছি, সাংবাদিক সম্মেলনের আহ্বান করেছি। আমাদের এই সাংবাদিক সম্মেলনে এখন আমাদের টোটাল বিষয়টি নিয়ে কথা বলার জন্য অনুরোধ করছি আজকের সাংবাদিক সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার কৃষি অর্থনীতি বিষয়ক সম্পাদক জনাব মজিবুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমাদের আজকের এই উপস্থিত সাংবাদিক সম্মেলনের উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ফেনী জেলার সাবেক সভাপতি, ছাগলনাইয়ার কৃতি সন্তান জনাব মোহাম্মদ ইলিয়াস উপস্থিত আছেন, ছাগলনাইয়া উপজেলা জামাতের সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা আজাদ হোসেন উপস্থিত, আমার প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গত 17/8/2025 ফেনী সদর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে ফেনী CR 192/2025 একটা মামলা দায়ের হয়। মামলার বাদী মোহাম্মদ জামাল উদ্দিন গাজী, পিতা আবুল হোসেন, সাং পশ্চিম শিলুয়া, ছাগলনাইয়া, ফেনী। উনি যে মামলাটি দায়ের করেছে, তার বিষয়ে আপনাদের মাধ্যমে ফেনীর পুলিশ সুপার মহোদয়, ফেনীর অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল সহ আইন প্রয়োগকারী সংস্থার দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, সম্মানিত এলাকাবাসী, গত 4/8/2024 ফেনীর মহিপালে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, তা কোনো মানুষ মেনে নিতে পারে না, আমরা তো মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না। কিন্তু CR 1392/2025-এর বাদী যে মামলাটি ফেনী সদর কোর্টে করেছেন, এখানে জামাতের একজন রোকন সহ সাতজন জামাত কর্মীকে আসামি করা হয়েছে। এছাড়া আমাদের নিকট অনেক ব্যবসায়ী, সাধারণ মানুষ এসে এই মামলার শিকার হয়েছেন এবং আমরা যাদেরকে এই মামলায় আসামি করা হয়েছে তাদেরকে আমরা চিনি। এর মধ্যে অনেক আসামি যাদেরকে আমরা চিনি, তাদের সাথে এই মামলার কোনো, এই ঘটনার কোনো দূরতম সম্পর্ক নাই। আমরা এই ঘটনা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে, এই ঘটনার সাথে এই আসামিদের অনেকের সাথে কোনো সম্পর্ক নাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমি আপনাদের মাধ্যমে ফেনীর পুলিশ সুপার মহোদয় ও অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেলের নিকট দাবি জানাচ্ছি, 4/8/2024 মহিপালের প্রকৃত ঘটনার সাথে জড়িতদেরকে আসামি রেখে জামাতের আটজন নেতাকর্মী ও সাধারণ মানুষকে এই মামলা থেকে অব্যাহতি দিয়ে প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং সবাই আপনারা যে আমার কথাগুলো শুনেছেন, এই জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবার শুরু করে শেষ করে দিন।
সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে জনাব মুজিবুর রহমান ভাই যে বিষয়টা আবেদন করেছেন আপনাদের মাধ্যমে, এটা সরকারি প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী যেন তদন্ত করে সুষ্ঠুভাবে ঘটনার প্রকৃত তথ্য বের করে নিরপরাধ মানুষকে এই মামলা থেকে অব্যাহতি দেন, এই প্রত্যাশা রাখছি। পাশাপাশি আমাদের সাংবাদিক ভাইদেরকে আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাগলনাইয়া উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকে সংবাদ সম্মেলন কার্যক্রম এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।